নতুন বছরের শুরুতেই আপনার রেশন কার্ডে আসছে অবিশ্বাস্য পরিবর্তন, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। কল্পনা করুন, বিনামূল্যে অতিরিক্ত চাল গম পাওয়ার সাথে সাথে ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নগদ টাকা। এবং এই সুযোগ শুধুমাত্র কয়েকজনের জন্য নয়, লক্ষ লক্ষ মানুষের জন্য উন্মুক্ত। কিন্তু যদি আপনি এখনই না জানেন, তাহলে এই সুবিধা হাতছাড়া হয়ে যেতে পারে। তাই এই ভিডিওটি দেখে ফেলুন এবং জানুন কিভাবে আপনি এই সব কিছু পাবেন। এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পান, এবং কমেন্ট করে জানান আপনার রেশন কার্ডের ধরন কি এবং এই পরিবর্তনগুলো নিয়ে আপনার মতামত কি, যাতে আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারি। তো চলুন শুরু করি এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেখানে আমরা দেখব কিভাবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে রেশন ব্যবস্থায় বড়সড় পরিবর্তন আসছে, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলবে। কারণ সরকারের এই নতুন নিয়মগুলোর মাধ্যমে না শুধু রেশনের পরিমাণ বাড়ছে, বরং অতিরিক্ত আর্থিক সাহায্যও দেওয়া হচ্ছে, যা অনেক পরিবারের জন্য একটা বড় স্বস্তি হয়ে উঠবে, বিশেষ করে যারা নিম্ন আয়ের গোষ্ঠীভুক্ত এবং রোজগারের ওপর নির্ভরশীল। তাই এই পরিবর্তনগুলো বোঝার জন্য আমরা ধাপে ধাপে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে আপনি কোনো সন্দেহ ছাড়াই এই সুবিধাগুলো নিতে পারেন। প্রথমেই বলে নিই যে আমাদের রাজ্যে মোট পাঁচ ধরনের রেশন কার্ড চালু আছে, যার মধ্যে দুটি রাজ্য সরকারের নিয়ন্ত্রণে এবং তিনটি কেন্দ্রীয় সরকারের অধীনে, এবং প্রত্যেকটির জন্য আলাদা আলাদা সুবিধা রয়েছে, যা এখন নতুন নিয়মে আরও উন্নত করা হয়েছে। যেমন রাজ্যের দুটি কার্ড হল রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা ওয়ান এবং টু, যাকে সংক্ষেপে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু বলা হয়। আর কেন্দ্রের তিনটি হল প্রায়োরিটি হাউসহোল্ড বা পিএইচএইচ,
স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড বা এইচপিএইচএস এবং অন্ত্যোদয় অন্ন যোজনা বা এওয়াই। এই কার্ডগুলোর মাধ্যমে আপনি রেশন দোকান থেকে চাল, গম, আটা এবং অন্যান্য খাদ্যদ্রব্য পান, যা আপনার পরিবারের পুষ্টির জন্য অত্যন্ত জরুরি। এবং এখন জানুয়ারি মাস থেকে এই তালিকায় যে পরিবর্তন এসেছে, তা আপনাকে আরও বেশি পরিমাণে এই দ্রব্যগুলো প্রদান করবে, যাতে আপনার পরিবারের খাদ্য নিরাপত্তা আরও মজবুত হয়। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে এইচপিএইচএস কার্ড থাকে, তাহলে আপনি জানুয়ারি মাস থেকে নতুন নিয়ম অনুসারে প্রত্যেক কার্ডের জন্য দুই কেজি চাল পাবেন এবং সাথে তিন কেজি গম বা তার পরিবর্তে তিন প্যাকেট আটা, যার প্রত্যেক প্যাকেটে নশো গ্রাম করে থাকবে। এই পরিবর্তনটি আগের তুলনায় অনেক বেশি সুবিধাজনক, কারণ এতে আপনার পরিবারের খরচ কমবে এবং পুষ্টি বাড়বে। বিশেষ করে যারা গ্রামীণ এলাকায় থাকেন, তাদের জন্য এটা একটা বড় সাহায্য। এবং এর সাথে সাথে বিশেষ সুবিধাও রয়েছে, যা আমরা পরে বিস্তারিত বলবো, কারণ এই কার্ডধারীদের জন্য সরকার অতিরিক্ত ব্যবস্থা নিয়েছে, যাতে তারা আরও ভালোভাবে উপকৃত হন।
এবার চলুন দেখি অন্ত্যোদয় অন্ন যোজনা বা এওয়াই কার্ডের কথা। যদি আপনার কাছে এই কার্ড থাকে, তাহলে আপনি প্রত্যেক পরিবারের জন্য পনেরো কেজি চাল পাবেন এবং কুড়ি কেজি গম বা কুড়ি প্যাকেট আটা এবং সাথে এক কেজি চিনি, যার জন্য আপনাকে শুধু তেরো টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে। এই সুবিধাটি বিশেষ করে দরিদ্র পরিবারগুলোর জন্য ডিজাইন করা হয়েছে, যাতে তারা কোনো খাদ্য সংকটে না পড়েন। এবং এখন নতুন নিয়মে এই পরিমাণগুলো আরও নিশ্চিত করা হয়েছে, যাতে বিতরণ ব্যবস্থা আরও স্বচ্ছ হয়।
উদাহরণ দিয়ে বললে, যদি আপনার পরিবারে পাঁচজন সদস্য থাকে, তাহলে এই কার্ডের মাধ্যমে আপনি মাসিক খাদ্যের একটা বড় অংশ বিনামূল্যে পেয়ে যাবেন, যা আপনার বাজার খরচ অনেক কমিয়ে দেবে। এবং এই কার্ডধারীদের জন্য অতিরিক্ত সুবিধা রয়েছে, যা আমরা শেষের দিকে আলোচনা করব, কারণ সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকে এখনও জানেন না। এবার আসি প্রায়োরিটি হাউসহোল্ড বা পিএইচএইচ কার্ডের কথায়। এই কার্ড যাদের কাছে আছে, তারা প্রত্যেক কার্ডের জন্য দু কেজি চাল এবং তিন কেজি গম বা তিন প্যাকেট আটা পাবেন। এই পরিমাণটি আপনার কার্ডের সংখ্যা অনুসারে গুণ করে নেবেন, যাতে আপনি সঠিক হিসাব পান। যেমন যদি আপনার পরিবারের চারটি কার্ড থাকে, তাহলে মোট আট কেজি চাল এবং বারো কেজি গম পাবেন। এই ব্যবস্থাটি সরকারের খাদ্য নিরাপত্তা নীতির অংশ, যা লক্ষ্য করে সকল নাগরিককে ন্যূনতম খাদ্য সরবরাহ করা। এবং এখন জানুয়ারি থেকে এই নিয়মগুলো আরও কঠোরভাবে পালন করা হবে, যাতে কোনো অপচয় না হয়। এছাড়া এই কার্ডের সাথে যুক্ত অন্যান্য সুবিধাগুলো, যেমন স্বাস্থ্য বা শিক্ষা সংক্রান্ত প্রোগ্রামগুলোর সাথে লিঙ্ক করা হচ্ছে, যাতে আপনি আরও বেশি উপকার পান। এবার চলুন রাজ্য সরকারের আর কে এস ওয়াই ওয়ান কার্ডের দিকে। এই কার্ড যাদের কাছে আছে, তারা প্রত্যেক কার্ডের জন্য পাঁচ কেজি চাল পাবেন এবং এই পরিমাণ আগের তুলনায় বাড়ানো হয়েছে, কারণ আগে শুধু এক কেজি ছিল, কিন্তু এখন পাঁচ কেজি করে দেওয়া হচ্ছে, যা একটা বড় পরিবর্তন এবং অনেক পরিবারের জন্য স্বস্তির খবর। উদাহরণস্বরূপ, যদি আপনার পরিবারে তিনটি কার্ড থাকে, তাহলে মোট পনেরো কেজি চাল পাবেন, যা আপনার মাসিক খাদ্যের একটা বড় অংশ কাভার করবে। এবং এই কার্ডের মাধ্যমে গম বা আটা পাওয়া যায় না, কিন্তু চালের পরিমাণ বাড়ানোর কারণে এটা এখনও খুবই উপকারী। সরকার এই পরিবর্তন করে নিশ্চিত করছে যে গ্রামীণ এবং শহুরে উভয় এলাকার মানুষই সমানভাবে উপকৃত হন।
এবং এর সাথে যুক্ত অন্যান্য যোজনাগুলো, যেমন কৃষি সংক্রান্ত সাহায্যের সাথে লিঙ্ক করে আরও ভালো ফলাফল আনা হচ্ছে। এবার আসি সর্বশেষ কার্ডটির কথায়, যা হলো আর কে এস ওয়াই টু। এই কার্ডধারীরা প্রত্যেক কার্ডের জন্য দু কেজি চাল পাবেন। যেমন যদি পাঁচটি কার্ড থাকে, তাহলে দশ কেজি চাল। এবং এখানেও গম বা আটা নেই, কিন্তু চালের উপর ফোকাস করে এই কার্ডটি ডিজাইন করা হয়েছে, যাতে নিম্ন আয়ের পরিবারগুলোর খাদ্য চাহিদা মেটানো যায়। এই পরিবর্তনগুলোর মাধ্যমে সরকারের লক্ষ্য হল খাদ্য অপচয় কমানো এবং সঠিক বিতরণ নিশ্চিত করা, যাতে প্রত্যেক নাগরিকের অধিকার রক্ষা হয়। এবং এখন চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যেখানে আমরা আলোচনা করব কারা পাবেন দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে নগদ সাহায্য।
এই সুবিধাটি কৃষক বন্ধু প্রকল্পের অধীনে দেওয়া হচ্ছে, যা কৃষকদের জন্য একটা বড় উদ্যোগ। যদি আপনার নাম এই প্রকল্পে নথিভুক্ত থাকে, তাহলে জানুয়ারি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা হবে। বিশেষ করে যদি আপনার জমির পরিমাণ এক একরের নিচে হয়, তাহলে দু হাজার টাকা পাবেন, আর যদি তার চেয়ে বেশি হয়, তাহলে পাঁচ হাজার টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে। এই টাকা কৃষিকাজের জন্য ব্যবহার করা যাবে, যেমন বীজ কেনা, সার কেনা বা অন্যান্য খরচ। এবং এর মাধ্যমে সরকার কৃষকদের আর্থিক স্থিতিশীলতা দিতে চাইছে, যাতে তারা আরও ভালো ফসল উৎপাদন করতে পারেন। উদাহরণ দিয়ে বললে, যদি আপনি একজন ছোটখাটো কৃষক হন যার জমি অল্প, তাহলে এই দু হাজার টাকা আপনার পরিবারের জন্য একটা বড় সাহায্য হবে। আর যদি বড় জমি থাকে, তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি নতুন যন্ত্রপাতি কিনতে পারেন। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আপনি স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন অথবা অনলাইন পোর্টালে চেক করতে পারেন, যাতে আপনি এই সুবিধা মিস না করেন। এছাড়া এই রেশন কার্ডগুলোর সাথে যুক্ত অন্যান্য যোজনাগুলো, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা স্বাস্থ্যসাথী কার্ডের সাথে লিঙ্ক করে আরও বেশি সুবিধা নেওয়া যাবে।
যাতে আপনার পরিবারের সামগ্রিক উন্নয়ন হয়। এবং সরকার এখন ডিজিটাল ব্যবস্থা চালু করেছে, যাতে আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে আপনার রেশনের স্ট্যাটাস চেক করতে পারেন এবং কোনো সমস্যা থাকলে অভিযোগ দায়ের করতে পারেন। এতে করে বিতরণ প্রক্রিয়া আরও স্বচ্ছ হয়েছে এবং দুর্নীতি কমেছে। তাই আপনি যদি এখনও আপনার কার্ড আপডেট না করে থাকেন, তাহলে অবশ্যই নিকটস্থ রেশন দোকানে গিয়ে চেক করে নিন, যাতে জানুয়ারি মাস থেকে আপনি পুরো সুবিধা পান। এছাড়া এই পরিবর্তনগুলোর পিছনে সরকারের লক্ষ্য হল দেশের খাদ্য নিরাপত্তা মজবুত করা এবং দারিদ্র্য হ্রাস করা, যা দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি। এবং যদি আপনি এই সব কিছু ভালোভাবে বুঝে থাকেন, তাহলে নিশ্চয়ই এই ভিডিও শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও উপকৃত হন। এবং যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানান, আমরা পরের ভিডিওতে উত্তর দেব। এছাড়া এই রেশন ব্যবস্থার ইতিহাস নিয়ে বললে জানবেন যে এটি শুরু হয়েছে উনিশশো ষাটের দশকে, কিন্তু সময়ের সাথে সাথে এতে অনেক পরিবর্তন এসেছে, যেমন ডিজিটালাইজেশন এবং বায়োমেট্রিক ভেরিফিকেশন, যা এখন বাধ্যতামূলক করা হয়েছে, যাতে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরাই সুবিধা পান। এবং এই নতুন নিয়মে যদি আপনার কার্ডে কোনো ভুল থাকে, তাহলে তা সংশোধন করার জন্য অনলাইন আবেদন করতে পারেন, যা খুবই সহজ প্রক্রিয়া। উদাহরণস্বরূপ, আপনার নাম বা ঠিকানা ভুল থাকলে তা ঠিক করে নিন, যাতে রেশন বিতরণে কোনো সমস্যা না হয়। এবং সরকার এখন বিভিন্ন ক্যাম্প চালাচ্ছে, যাতে মানুষজন তাদের কার্ড আপডেট করতে পারেন, তাই এই সুযোগ মিস না করুন। এছাড়া এই রেশন কার্ডগুলো শুধু খাদ্যের জন্য নয়, বরং অন্যান্য সরকারি যোজনার জন্যও ব্যবহার করা যায়, যেমন গ্যাস সিলিন্ডার সাবসিডি বা বিদ্যুৎ বিলের ছাড়, যা আপনার সামগ্রিক খরচ কমায়। এবং কৃষক বন্ধু প্রকল্পের এই আর্থিক সাহায্যটি বছরে দুবার দেওয়া হয়, যা কৃষকদের ফসল চাষের সময় সাহায্য করে। তাই যদি আপনি কৃষক হন, তাহলে অবশ্যই এই প্রকল্পে যোগ দিন, যাতে আপনি এই টাকা পান।
এবং এর জন্য দরকারি ডকুমেন্টগুলো হল জমির পট্টা, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, যা সহজেই জমা দিয়ে আপনি নথিভুক্ত হতে পারেন। এই সব কিছু মিলিয়ে এই জানুয়ারি মাসটি অনেকের জন্য একটা নতুন শুরু হয়ে উঠবে, কারণ এই পরিবর্তনগুলো না শুধু খাদ্য দেবে, বরং আর্থিক স্বাধীনতাও প্রদান করবে। তাই এই আপডেটগুলো ভালোভাবে মনে রাখুন এবং প্রয়োজনে আপনার স্থানীয় অফিসে যোগাযোগ করুন। এবং শেষে বলি যে এমন গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আমাদের সাথে থাকুন এবং নিয়মিত ভিডিও দেখুন, যাতে আপনি কোনো সুবিধা মিস না করেন।